তো শুরুতেই কিন্তু তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা গেছিলাম নন্দনে, তাই নন্দন থেকে আমরা শুরু করলাম। অনেক দিন পর কিন্তু আমরা নন্দনে গেছিলাম মুভি দেখতে। তো নন্দনটা কিন্তু আজকে খুবই ফাঁকা ছিল। জাস্ট দেখো, স্যাটারডে হলেও আজকে যেহেতু আইপিএল স্টার্ট হয়েছে, কলকাতা নাইট রাইডার্সের খেলা রয়েছে ইডেনে, তাই দেখো পুরো ফাঁকা ফাঁকা রয়েছে। তো সেই সুযোগে আমরা একটা ক্লিপ করে নিলাম আর ফটো তুলে নিলাম। এই ফোয়ারাগুলো কি নতুন হয়েছে? তোমরাও কি জানো? কমেন্টস করে আমাকে জানিও। আমার তো মনে হচ্ছে এগুলো নতুন হয়েছে। আর এই ব্যাক সাইডটা পুরো পিকচার জোন, সবাই এ টু জেড ফটো তুলছে, তাই আমরাও পোজ মেরে ফটো তুলে নিলাম। আর আড্ডার জন্য বেস্ট জায়গা। সেদিন সকালেই বৃষ্টি হয়ে গেছিলো, তাই ওয়েদারটা ছিল ফুরফুরে হাওয়া, তাই মন আনন্দ সহকারে আমরা চলে এলাম নন্দনে। আমাদের তো আর যাওয়ার প্লেস নেই ঘোরার মতন, তাই নন্দনটাই হলো বেস্ট জায়গা। আর ঘোরার সাথে সাথে তোমাদেরকেও কিছু ইনফরমেশান দিয়ে দিই, চলো।
Hi, hello guys, welcome to our channel Tasty Tales.
তোমরা কখনো তোমরা কখনো সিনেমা দেখেছো? দেখোনি? আমরা
না, অ্যাকচুয়ালি আমাদের দশ দিন হয়ে গেছে, এখনো কোনো ভিডিও আমরা আনতে পারিনি ব্লগে, কারণ আমরা টাইম পাচ্ছিলাম না, কন্টেন্টের অভাব, টাইমেরও অভাব।
কন্টেন্টের অভাব।
তো ফাইনালি আমরা আজকে স্যাটারডে, আজকে ছুটি পেয়েছি দুজনেরই, তাই জন্য চলে এসেছি আজকে নন্দন। তোমরা দেখেই বুঝতে পারছো আমরা নন্দনে আছি এখন। আর নন্দন মানে সবচেয়ে চিপেস্ট মুভি। তো আমরা কি মুভি আজকে দেখতে যাচ্ছি?
বলরাম কাণ্ড, এটার নাম কেউ শুনেনি, আমরাও শুনিনি।
না না, এটা একটা কমেডি মুভি, দেখে মোটামুটি পছন্দ হলো, টাইম পাসের জন্য খুবই ভালো বলবো। অ্যাকচুয়ালি আমার বিনোদিনী,
সব থেকে বড় কথা সব থেকে বড় কথা সস্তা, এটা সত্যি কথা বল।
হ্যাঁ সে তো হল পুরো ফাঁকা, একদম ফাঁকা।
ব্লগের মধ্যে সব
আমার বিনোদিনীটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু সেটা হাউসফুল হয়ে গেছে।
ফুল হয়ে গেছে।
তো চলো এটাই দেখা যাক। আর দেখার পর আমরা যাব গড়িয়ার মোমো খেতে, সেই ফেমাস মোমো। আমরা আগে ভিডিও করে নিয়েছি, তোমরা যদি চাও সেখানে দেখতে পারো। আর এতদিন কিন্তু নন্দনটা বন্ধ ছিল ফিল্ম ফেস্টিভ্যালের জন্য। তো ফাইনালি এখন টিকিট তোমরা অ্যাভেল করতে পারবে বুক মাই শো থেকে। তো আমরা আগে থেকে যেন টিকিট কেটে নিয়েছিলাম। তো দেখা হচ্ছে পরের ক্লিপে। আর ততক্ষণ যতক্ষণ আমরা মুভি দেখি, মুভির টাইমিং এখনো স্টার্ট হয়নি যদিও, লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না কিন্তু। তো দেখা হচ্ছে পরের ক্লিপে গড়িয়ার মোমোতে। তো মুভিটা কেমন হলো মিডিলে আমরা দেখিয়ে দেবো তোমাকে। তো চলো বাই, let's go. খুবই বাজে সাউন্ড এসছে এতক্ষণ ধরে, কিছু শোনা গেছে কিনা জানি না। তো চলো আমরা ট্রাই করলাম, তাও ধীরে ধীরে পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমাদের টিকিট, পাকা মেরে আগে থেকেই কিনেছে, পুরো মুভি হলটাই কিন্তু ফাঁকা আজকে। তো তারপরেও ও পাকা মেরে এক্সট্রা পয়সা দিয়ে কিনেছে, বেশি পয়সা হয়েছে বলে। তো এই হচ্ছে আমাদের মুভি বলরাম কাণ্ড। তো মোটামুটি দেখতে পারো, এটা খুবই কমেডি একটা মুভি টাইম পাসের জন্য। নন্দন ওয়ানে শ্যুট হচ্ছে।
তারপর কি বলবো, hello guys, welcome to our channel Tasty Tales.
নাও এবার দেখ, তারপর আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা যখন হয়ে যেত এটা রেকর্ড করে শোনো, এটা ব্লগে থাকলে ভালো হবে।
জাস্ট এখানে ভিড়টা দেখো, খাবার দাবারের জায়গায় অলওয়েজ ভিড়।
এরকম কেউ বলতো বলতো আমাদের যে ম্যাথসের টিচার ছিল স্যার, নাম বলছি না, রেসপেক্টের উনি, তো ওনার কাছে আমি ওনা- ওনার কাছে আমি পড়তাম।
জোরে
তো ওই ম্যাথসের স্যার বলতো আমাদেরকে যে প্রথমে তোরা অঙ্কটা ট্রাই কর, না পারলে আমি দেখছি। ট্রাই করার পর যখন লাস্টে ফার্স্ট ইয়ারে দেখতে কেউই পারছে না, বলছে না এবার ঝাঁপো ঝাঁপো
যাও নাও এবার দেখো।
ঝাঁপো।
আর আমার যেহেতু গলা শুকিয়ে যাচ্ছিলো আর ভেতরে কিন্তু জলের বোতল অ্যালাউ নয়, তাই জন্য সৌম্য আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো।
জলদি কর,
সেটা সাটাতে সাটাতে গিয়ে দেখি উমা, এই তো লম্বা লাইন। ফার্স্টে তো দেখলাম যে ফাঁকাই রয়েছে, কিন্তু হাফ তো দেখছি ফুল হয়ে গেছে। স্বাভাবিক, শনিবার দিনে সবাই টাইম পাসের জন্য তিরিশ পঞ্চাশ টাকা দিয়ে মুভি তো দেখাই যায়। তাই দেখো ধীরে ধীরে আমরা ঢুকছি ভেতরের দিকে। তবে বাকি দূরের তুলনায় কিন্তু ওটা ফাঁকাই রয়েছে, বাট এক্সপেক্ট করেছিলাম খুবই ফাঁকা থাকবে, সেটা নয়। তো আমরা ঢুকছি অ্যাজ ইউজুয়াল নন্দন, তোমরা সবাই জানো। আর ওই যে দূরে বলরাম কাণ্ড, এই যে হচ্ছে আমাদের পোস্টার। আর ভেতরে কিন্তু খাওয়া দাওয়ার একদম অ্যালাউ নয়, যেটা তোমরা অ্যাজ ইউজুয়াল জানো। টাইম বাজে এখন ছটা পনেরো, দু ঘন্টার মুভি, আটটা পনেরোয় বেরোবো। তো সেই মতন আমরা উপরে চলে গেলাম। এবার উপরে গিয়ে আমরা সিট বুক করে বসে পড়বো। ভেতরটা সে আগের মতন ফিট অ্যান্ড ফাইন, ক্লিন, একদম চকচক করছে। দেখে মনে হবে পুরো আইনক্সে চলে এসেছি। আমার তো বেশ ভালো লাগে এই জায়গাটা। লেফট সাইডে সরু গলি দিয়ে আমরা মানুষ টপকে ঢুকলাম এবার ভেতরে। ভেতরে ঢুকেই দেখি উড়ি বাবা কি অন্ধকার। তো সে মতন জায়গাটাও আমরা খুঁজে খুঁজে বসে পড়লাম। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, নতুন করে দেখানোর কিছু নেই, তবুও একবার ঘুরিয়ে দেখালাম। মুভি দেখতে দেখতে শুরু হয়ে গেল। দেখেই বুঝতে পারছো খুবই ফানি অ্যান্ড কমেডি হতে চলেছে। কার্টুনের বেশে ক্যারেক্টারগুলোকে প্রেজেন্ট করা হয়েছে। আর মুভির নাম আর একবার বলে রাখি, আমাদের বলরাম কাণ্ড। অ্যাজ ইউজুয়াল আমাদের রজতাভ দত্ত খুবই ফাটিয়ে দিয়েছে কমেডি হিসেবে। ওভারঅল মোটামুটি ঠিকই আছে, ফাইভে আমি থ্রি স্টার দেবো। অনেক জায়গায় মনে হচ্ছে একটু জোর করে হাসানো হয়েছে, কিন্তু ওভারঅল ভালো। তো সেখান থেকে তারপর আমরা চলে এলাম ডিরেক্ট মেট্রো করে গড়িয়া মোমো খাওয়ার জন্য, যেটা আমরা আগেই বলেছি। এখানে লোক ভিড়ভাট্টা লেগেই থাকে, তবে অন্য দিনের তুলনায় এখানেও কিন্তু হালকা ভিড় আমরা বলবো, কারণ দেখো একটু ফাঁকা ফাঁকাই কিন্তু লাগছে। আর আমাদের ফেভারেট, তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো, দীপ মোমো যেটা রয়েছে ফার্স্টেই একদম এক নম্বরে, সেখান থেকেই আমরা ট্রাই করে থাকি।
One hour later.
তো চলে এসেছি আমরা দীপ মোমোর কাছেই, সামনে ফোন নাম্বারটাও রয়েছে, তোমরা ফোন করে কিন্তু ওদের সঙ্গে কন্ট্যাক্টও করে নিতে পারো। এখানে যেহেতু অনলাইনে ডেলিভারির অপশান সেরকমভাবে নেই, আর হলেও অনেকটা বেশি চার্জেস নেয়, তো গিয়ে খাওয়াই আমি বলবো প্রেফারেবল। সাইজগুলো জাস্ট দেখো, যার জন্য আমি ফিদা হয়ে যাই এখানকার মোমোর উপর। ওই স্যুপ দিয়ে আর সস দিয়ে ওরা সার্ভ করে নেয়। এটা একশো টাকার প্লেট দেখো, এমনি পাঁচটা করে থাকে সত্তর টাকায়, কিন্তু একশো টাকায় হচ্ছে আরও দুটো এক্সট্রা আমরা সাতটা থাকে।
গড়িয়ার একদম মেয়ো আছে, হ্যাঁ দাও, ওই তো বলবে তো আগে মেয়ো বার করে। সাবাস, তুমিও হ্যাঁ, আমি তোমায় বলছিলাম মেয়ো আন, মেয়ো আগে বলবে তো, মেয়ো আনতে হবে, মেয়ো নিয়ে।
ওরা নতুন একটা জিনিস কিন্তু ইন্ট্রোডিউস করেছে, যেটা আমরা আগের বার গিয়ে সাজেস্ট করেছিলাম যে মেয়োনিজ, যাদবপুরের মোমোতে কিন্তু মেয়োনিজ দেয়, এতদিন এখানে দিত না, বাট এখন শুনছি যে স্টার্ট করেছে, প্লাস আমাদেরকে দিয়েওছে। তো এটার চাহিদা কিন্তু এখন মোমোর সঙ্গে অনেকটাই বেশি, অনেকেই ভালোবাসে সসের বদলে মেয়োনিজ দিয়ে খেতে। তো সেই বুঝে দেখো দুটো প্লেট আমি নিয়েই নিয়েছি। সৌম্য নর্মাল পাঁচ পিসেরটা নিয়েছে, যেটা বললাম সত্তর টাকা, আর আমি একশো টাকার নিয়েছিলাম। যেহেতু অনেক দিন ধরে ক্রেভিংস হচ্ছিলো, আমরা খাবো খাবো করে যাওয়াই হচ্ছিলো না, কিন্তু ওই দিন আমি যাবোই ঠিক করেছি, তাই তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। কোয়ালিটি এবং সাইজ কিন্তু দেখো সেই আগের মতনই রয়েছে, ভেতরের পুরটা দেখো জাস্ট অনেক বেশি, সাইজটাই জাস্ট ম্যাটার করে এখানে, আর টেস্ট ওয়াইজ তো গুড। তো ধীরে ধীরে আমাদের খাবার ডান হয়ে গেল।
A few moments later.
তো আমাদের খাওয়া এখন ডান হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব, ক্রস করব রোড।
না বেশি আর বাড়িয়ে লাভ নেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Like, subscribe and comments.
খাওয়া ডান।
Bye.